আসসালামু আলাইকুম। দৈনিক কুষ্টিয়ার আলো চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। পঞ্চম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যেটি প্রতিষ্ঠিত হয়েছে গাবখান চ্যানেলের উপর দিয়ে। এই সেতুর নির্মাণশীল একে দেশের অন্যান্য সেতু থেকে আলাদা করেছে। গাবখান চ্যানেলটি বাংলাদেশের একমাত্র কৃত্রিম নৌপথ, যা বাংলার সুয়েজ খাল নামে পরিচিত। কিভাবে যাওয়া যায় এই গাবখান সেতু? ঝালকাঠি জেলার ফায়ার সার্ভিস মোড় হতে 10 টাকা ভাড়া দিলে অটোরিকশায় 10 থেকে 12 মিনিট সময়ের মধ্যে গাবখান সেতুতে পৌঁছানো যাবে। দক্ষিণাঞ্চলের একমাত্র আন্তর্জাতিক নৌপথ গাবখান নদের নাব্যতা হ্রাস পেয়ে এই পথে নৌযান চলাচল বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। নৌপথটি বন্ধ হয়ে গেলে বাংলাদেশ ভারত প্রোটোকল চুক্তির জাহাজ এবং ঢাকা, খুলনা, মংলা, চট্টগ্রাম পথের পণ্য যাত্রীবাহী জাহাজ চলাচল ব্যাহত হবে। বাংলাদেশের আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের BIWT এর barisal অঞ্চলের কয়েকজন কর্মকর্তা বলেন, এই নদটি 1800 সালের গোড়ার দিকে খনন করা হয়। এটি ঝালকাঠির বিষখালী সুগন্ধা থেকে পিরোজপুরের কচা সন্ধ্যা নদীর সঙ্গে সংযুক্ত। 1950 সালে মংলা বন্দর প্রতিষ্ঠার পরে এটি আন্তর্জাতিক নৌপথ হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের সঙ্গে বাংলাদেশের নৌ যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা 18 কিলোমিটার দীর্ঘ এই নদ দিয়ে প্রতিদিন পণ্য যাত্রীবাহী দেশি বিদেশি 100 থেকে 120টি জাহাজ চলাচল করে। কর্মকর্তারা বলেন, একসময় এই নদের প্রস্থ ছিল 250 মিটার, তা কমে এখন 100 মিটার হয়েছে। কোনো কোনো স্থানে প্রস্থ আরও কম। সুগন্ধা নদীর প্রবেশ মুখে বিশাল এলাকা জুড়ে চর পড়ার যান চলাচল ব্যাহত হচ্ছে। এই পথে চলাচলকারী BIWT এর একটি জাহাজের চালক ইউনুস আলী বলেন, প্রতি মাসে তেলবাহী কমপক্ষে 70টি জাহাজ এই পথ দিয়ে খুলনায় যায়। এই পথ বন্ধ হলে পণ্যবাহী জাহাজগুলোকে সুন্দরবন, বরগুনা উপকূল হয়ে প্রায় 500 কিলোমিটার ঘুরে গন্তব্য যেতে হবে। এতে পণ্য পরিবহনের ব্যয় প্রায় দ্বিগুণ হবে। বেসরকারি নৌযানের কয়েকজন চালক বলেন, পণ্যবাহী জাহাজগুলো ঘন্টার পর ঘন্টা জোয়ারের জন্য অপেক্ষা করতে হয়। নাব্যতা কমে যাওয়ায় প্রায়ই পণ্যবাহী জাহাজ চরে আটকা পড়ে। মহিউদ্দিন আহমেদ নামে BIWT এর আরেক চালক বলেন, জাহাজ চলাচলের জন্য 11 থেকে 12 ফুট গভীরতা দরকার, কিন্তু জোয়ারের সময় গাবখান গভীরতা 7-8 ফুটের বেশি থাকে না। বিকল্প পথ না থাকায় এই গভীরতা ঝুঁকি নিয়ে জাহাজ চালাতে হয়। BIWT এর নৌ সংরক্ষণ বিভাগের barisal কার্যালয়ের কয়েকজন কর্মকর্তা বলেন, 2007-8 অর্থবছরে 2 লাখ ঘনমিটার এবং 2011 ও 12, 2012 এবং 13 অর্থ বছরে 1 লাখ ঘনমিটার চর খনন করা হয়েছিল। এরপর নিয়মিত রক্ষণাবেক্ষণের আওতায় একবার খনন হয়েছে, কিন্তু পলি জমে তা আবার অল্প দিনের মধ্যেই ভরাট হয়ে যায়।
চলতি বছরের এপ্রিলে জরুরি রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় 2 কোটি টাকা ব্যয়ে নদের ঝালকাঠি অংশের প্রবেশ মুখে চর অপসারণ কাজ শুরু করা হয়। কিন্তু নৌপথে ব্যবহারকারীর অভিযোগ, এভাবে খনন করে নব্যতা ফিরিয়ে আনা সম্ভব নয়, কারণ যতবারই খনন হয়েছে কয়েক মাসের মধ্যে আগের অবস্থায় ফিরে গেছে নদটি। নদটি নব্যতা ফিরিয়ে আনতে হলে বড় ধরনের খনন প্রকল্প হাতে নিতে হবে। বাংলাদেশে একটি মাত্র উঁচা ব্রিজ, সেটা হচ্ছে গাবখান চ্যানেল বা গাবখান ব্রিজ। এটা এত উঁচু করা হয়েছে যে নিচ থেকে বড় ধরনের পণ্যবাহী জাহাজ গেলেও তার সামনে বাঁধবে না। নৌপথে ব্যবহারকারী বলেছেন, কয়েক দফায় খননের পর নদটি 240 ফুট পর্যন্ত প্রশস্ত ছিল, কিন্তু এখন আস্তে আস্তে এটা 150 থেকে 110 ফুট নেমে এসেছে। এই ব্রিজটি দেখার জন্য বিকেলবেলা হাজার হাজার মানুষ এখানে এসে বিনোদন করে। এই ব্রিজটি এত সুন্দরভাবে করেছে যে এত উঁচা যা কল্পনার বাইরে। সেটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ব্রিজটা কত সুন্দরভাবে করেছে। তো ব্রিজটি এত উঁচা করেছে যা কল্পনার বাইরে। আমি টোটাল ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, দেখেন টোটাল ভিউটা কীরকম লাগছে। এত সুন্দর একটি ব্রিজ। এখান থেকে প্রতিদিন আর বিকেলবেলা প্রচুর লোক আসে। আমি তো এখন যে এসেছি এখন কম লোক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।